ফিল্ডে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ধানের বীজতলা প্রস্তুত করা আছে। সো আপনারা দেখতে পাচ্ছেন সামনে অনেক পাখি ঘোরাঘুরি করতেছে। এই পাখিগুলো যখন বীজতলা তৈরি করা হয় তখন বীজতলার অনেক ক্ষতি করে থাকে। আমরা জানি পাখি হচ্ছে প্রকৃতির বন্ধু, কিন্তু আমাদের কৃষকদের বাঁচাইতে হলে বা কৃষকদের খরচ কমাইতে হলে আমাদের কন্ট্রোলভাবে বীজতলা করতে হবে। কীভাবে কন্ট্রোল বা নিয়ন্ত্রিতভাবে বীজতলা করা যায় এটার জন্য পাশেই একটা বীজতলা করা আছে, যেখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি নেট দিয়ে চারপাশটা ঘিরে রাখা হয়েছে। এটার ফলে কি হবে দেখেন, যখন হচ্ছে আমরা ধানটা ছিটাবো এভাবে, এই ধানগুলা খেয়ে ফেলার সুযোগ থাকে পাখিদের অনেক বেশি এবং পাখিরা অনেক পরিমাণে লস করে দেয়। যেহেতু এখন ধানের বীজের দাম অনেক বেশি, ফলে কৃষকদের অনেক বেশি লস হয়ে যায় এখান থেকে। এই জন্য শুরুর দিকে যদি আমরা এভাবে নেট দিয়ে ঘিরে রাখতে পারি এবং পরবর্তীতে যখন চারা গজায় যাবে তখন নেটটা সরিয়ে ফেললেই হবে। এভাবে যদি আমরা করতে পারি দেখা যাবে আমাদের খরচটা অনেকাংশে কমে আসবে এবং চারার কোয়ালিটিটা অন্যদের এই যে ওপেন করার থেকে অনেকটা বেটার হবে। সো এটা এখন আপনারা প্র্যাকটিস করতে পারেন। এই যে দেখেন।